আমাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং। হ্যাঁ, এই ড্রয়িং এর দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইয়ে আছে, যেমন এই যে এই জায়গায় একটা টি লাগানো আছে নাকি, এখানে টি আছে, উপরে এলবো আছে, দেখছো? তারপরে দেখো এখানে যে এলিভেশন দেওয়া আছে, নর্থ ইস্ট ওয়েস্ট এগুলো সব দেওয়া আছে। তারপরে দেখো এই যে এখানে টি সেভেন্টি ফোর, হ্যাঁ একুশ নাম্বারে একটা নাম্বার দেওয়া আছে। তো এই যে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের লেখা নাম্বার। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের একটা স্পুল নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার একটা স্পুল। হ্যাঁ, এখানে সামনে যে জিনিসটা দেওয়া আছে এটা কি? এটা হচ্ছে ড্রয়িং এর নাম্বার। আর যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমার ছয় নাম্বার স্পুল, অর্থাৎ এই আইসোমেট্রিক ড্রয়িং এর এটা হচ্ছে ছয় নাম্বার স্পুল। কয়েকটা স্পুলের সমন্বয় হচ্ছে আমাদের কি এই পাইপলাইনটা টোটাল কমপ্লিট করতে হবে। তারপরে দেখো এখানে দেখো লেখা আছে bill of materials, okay, bill of materials. তারপরে দেখো সব ম্যাটেরিয়ালস, ফিল্ড ম্যাটেরিয়ালস, ওকে। তো সব ম্যাটেরিয়ালস কি? সব ম্যাটেরিয়ালস হচ্ছে আমরা যেখানে প্রি ফেব্রিকেশন যেখানে করব, নাকি আমরা যেখানে প্রি ফেব্রিকেশন করব, এই প্রি ফেব্রিকেশন করার ক্ষেত্রে আমাদের ওয়ার্কশপে যে ম্যাটেরিয়ালস গুলো দরকার ওই ম্যাটেরিয়ালস গুলো এখানে দেওয়া আছে। আর নিচে হচ্ছে ফিল্ড ম্যাটেরিয়ালস। ফিল্ড ম্যাটেরিয়ালস কোনটা? আমরা ফিটিং করতে গেলে, অর্থাৎ ইরেকশন করতে গেলে অথবা ইনস্টলেশন করতে গেলে যে ম্যাটেরিয়ালস গুলো আমাদের দরকার ওই ম্যাটেরিয়ালস গুলো এখানে দেওয়া আছে। তো এই জিনিসগুলো তোমরা ভালো করে অবশ্যই দেখবে। দেখো এখানে সিএস পাইপের কথা বলা হয়েছে। তারপরে দেখো একটা কোড নাম্বার দেওয়া আছে, কোড নাম্বারের মাধ্যমে তো আমরা বুঝি এটা সিএস নাকি, এটা কি এখন হাই টেম্পারেচার সিএস না লো টেম্পারেচার সিএস, মানে কার্বন স্টিল, হ্যাঁ কোনটা এটা তো আমরা বুঝতে পারবো নাকি। তারপরে যে সিমলেস, এই গ্রেড নাম্বার হচ্ছে বি, পাইপের কি গ্রেড এ বি সি আমরা দেখছি না, একই কোডের পাইপ, এটা হচ্ছে বি গ্রেডের পাইপটা বসবে, আর এটা হচ্ছে সিমলেস পাইপ। এখন পাইপ কয় ধরনের? পাইপ আছে দুই ধরনের, সিম পাইপ আর সিমলেস পাইপ। তো এখানে যে সিমলেস পাইপের কথা বলা হয়েছে। আর এইখানে দেখো আরেকটা নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে কোনটার code? A S M, American
Society for Mechanical Engineering.
Mechanical Engineering. আর সামনে যে কোডটা দেওয়া আছে এটা কিসের code?
Yes.
A S T M, the American for testing material. Okay, ঠিক আছে। তো দেখো এখানে আমার সিএস পাইপ, এখানে সিএস পাইপ। এখন দেখো দোনোটাই কিন্তু আমার সিএস পাইপ দেওয়া, কিন্তু দুইটার সাইজ আলাদা। ওকে, এটা হচ্ছে এক ইঞ্চি, এটা হচ্ছে থ্রি ফোর ইঞ্চ। বুঝতে পারছো? দেখো এটাও আমার পাইপ, এটাও আমার পাইপ, কিন্তু একটা হচ্ছে এক ইঞ্চি আর একটা হচ্ছে থ্রি ফোর ইঞ্চ। আর পাইপের শিডিউল কত? এইটি শিডিউল। শিডিউল কি? আচ্ছা আপনি বলেন তো শিডিউল কি?
পাইপের সাইজ, পাইপের সাইজ, ধারণ ক্ষমতা, ওজন এবং থিকনেসকে পাইপের শিডিউল বলে।
পাইপিং শিডিউল বলা হয়। মানে শিডিউল কিসের উপর ভিত্তি করে এই করা হয়?
থিকনেসের উপর ভিত্তি করে
থিকনেসের উপর। থিকনেস যত বেশি হবে শিডিউল তত বেশি হবে, থিকনেস যত কম হবে শিডিউল তত কম হবে।
শিডিউল তত বেশি হবে, শিডিউল তত কম হবে।
ওকে, তো দেখো আমাদের এটা হচ্ছে এক ইঞ্চি একটা পাইপ, পাইপের শিডিউল কত থাকবে? এইটি শিডিউল। ওকে, তারপরে দেখো এখানে দেওয়া আছে হচ্ছে পাইপ, আমার কতটুকু পাইপ লাগবে এখানে, এই যে দেখো এখানে দেওয়া আছে কতটুকু পাইপ লাগবে, এক ইঞ্চি পাইপ লাগবে আমার কত হবে? একশো এমএম, মানে জিরো পয়েন্ট ওয়ান মিটার, তার মানে একশো এমএম।